নিয়োগী বাড়ির জাগ্রত দুর্গাপুজোর কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। জাপানি তাণ্ডবে তখন তটস্থ কলকাতা, আকাশ থেকে বোমা পড়ছে। বরানগর বারুইপাড়া লেনে প্রবল আতঙ্ক। তখন অভয়দাত্রী হলেন মা দুর্গা। বোমারু বিমানের শব্দ শুনলে নিয়োগী বাড়ি দুর্গা দালানের গর্ভগৃহে আশ্রয় নিত সবাই। বোমা যেখানেই পড়ুক না কেন গর্ভগৃহ স্পর্শ করতে পারেননি। সকলের বিশ্বাস দেবীর অপার কৃপায় কোনো বিপদ কোনোদিন ঘটেনি। নিয়োগী বাড়ির মা দুর্গা খুবই জাগ্রত। অষ্টাদশীর বেশে মাঝে মধ্যে উপস্থিত হন মণ্ডপে, আচমকা কাউকে দেখা দেন, তারপর অদৃশ্য হয়ে যান। নিয়োগী বাড়ির পুজো এবার একশো দশ বছরে পদার্পণ করল। বহু মানুষ দেবীর কাছে মানত করেন, তা পূরণ হওয়ার পর পুজো দিতে দৌড়ে আসেন ভক্তগণ। বাংলা তেরোশো একুশ সনে খগেন্দ্রনাথ নিয়োগী এক শরতে স্বপ্ন দেখেন নৌকোয় যাচ্ছেন, পাশে দাঁড়িয়ে এক অষ্টাদশী কিছু পোশাক চাইছে। তিনি একটি কাপড় এগিয়ে দিতে গেলেন, দেখলেন মাত্র দশ হাত দূরে দাঁড়িয়ে জগজ্জননী দেবী দুর্গা। এই ঘটনাকে দেবী দুর্গার আদেশ বলে ধরে নিয়ে খগেন্দ্রনাথ বাড়িতে শুরু করলেন মা দুর্গার আরাধনা। স্ত্রীর গহনা বন্ধক রেখে টাকা জোগাড় করলেন। তৈরি হলো তিরিশ ফুট লম্বা দুর্গা মণ্ডপ। মণ্ডপের নিচে বিশালাকার গর্ভগৃহ। ভবিষ্যতে যে গর্ভগৃহ জাপানি বোমার হাত থেকে মানুষের প্রাণ বাঁচিয়েছিল, একশো দশ বছর আগে সেই মণ্ডপে শুরু হলো মায়ের আরাধনা। সেখানে আজও চলে আসছে। নিয়োগী বাড়িতে বলি দেওয়ার জন্য একটি সোনার হাতল লাগানো খড়গ রয়েছে। তা ঘিরে রয়েছে রোমহর্ষক একটি কাহিনী। খড়গটি আসলে বর্ধমানের এক জমিদার বাড়ির। একবার জমিদার বাড়ির ব্রাহ্মণের ওপর সন্দেহ করে জানতে চেয়েছিলেন মায়ের প্রাণ প্রতিষ্ঠা আদৌ হয়েছে কিনা, তা প্রমাণ করানোর হুকুমও দিয়েছিলেন। ক্ষিপ্ত ব্রাহ্মণ বলেছিলেন, প্রমাণ দিচ্ছি, তবে মায়ের রক্ত বের করে প্রমাণ দেওয়ার পর তোমাদের বংশ নির্বংশ হবে। খড়গ তুলে আঘাত করেছিলেন দেবীর পায়ে, গল গল করে রক্ত বেরিয়ে এসেছিল। বিস্ময়ে হতবাক হয়ে গিয়েছিল সবাই। তারপর উত্তরাধিকার না থাকায় বাস্তবিকই পুজো বন্ধ হয়ে যায়। জানতে পেরে খগেন্দ্রনাথ খড়গটি বর্ধমান থেকে আনান। তা দিয়ে নিয়োগী বাড়িতে এখনও বলি হয় চাল কুমড়ো, আখ এবং কলা। মা দুর্গার ভোগে থাকে চালের নৈবেদ্য, লুচি, সুজি, বিভিন্ন রকমের ভাজা, রকমারি তরকারি, মিষ্টি ও ফল।
দেবীর মহাস্নান সমাধা হয় রাজকীয়ভাবে। সাত সমুদ্র তেরো নদীর জল আসে, নিয়ে আসা হয় সাত পর্বতের মাটি। কৌশিকী অমাবস্যায় ধরে রাখা হয় বৃষ্টির জল, তা মিশিয়ে প্রস্তুত করা হয় মহাস্নানের জল। চিত্র পরিচালক রণজয় নিয়োগী এই পরিবারের সদস্য। তিনি জানালেন, প্রতি মুহূর্তে দেবীর উপস্থিতি অনুভব করে তারা। প্রচুর ভক্তের মানত পূরণ হওয়ায় মায়ের কাছে পুজোর সময় আসেন পুজো দিতে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।